আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। শবে মেরাজের রাতে সহবাসের পর গোপনে স্বামী স্ত্রী ওই কাজটি করলে বা এই কাজটি করলে ধনী হবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, শুনেছি রাতে দ্বিপ্রহরে আল্লাহর কাছে মনের যত ন্যাক ইচ্ছা আছে চাইলে আল্লাহ তাআলা পূর্ণ করে দেন। আজ যেহেতু শবে মেরাজের রাত, প্লিজ জানাবেন, আমরা স্বামী স্ত্রী অনেক সময় মেলামেশা করে গোসল করে ঘুমিয়ে যাই, এটা জানতাম না, উত্তরের অপেক্ষায় আছি। ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে এবং যুগ উপযোগী একটি প্রশ্ন করেছেন। দেখুন, শবে মেরাজ এটি সত্য, কিন্তু এ রাতে নামাজ বা এর পরের দিন রোজা রাখা এটা কিন্তু আমাদের সমাজে বিভিন্ন রীতি হয়ে গেছে। আসলে এ নিয়ে আমাদের আরও ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখন কথা হচ্ছে যে স্বামী স্ত্রী শবে মেরাজের রাতে যেভাবে আল্লাহ সুবাহানা তাআলার কাছে দোয়া করলে আল্লাহ সুবাহানা তাআলা দোয়া কবুল করবে। দেখুন যে শবে মেরাজের উপলক্ষে করে যে আপনি নামাজ আদায় করবেন এবং আল্লাহ সুবাহানা তাআলার কাছে দোয়া করবেন, বিষয়টা কিন্তু এমন নয়। আপনি শবে মেরাজ বাদেও আল্লাহ সুবাহানা তাআলার কাছে রাতে দ্বিপ্রহরে আল্লাহ সুবাহানা তাআলার কাছে যা চাইবেন আল্লাহ সুবাহানা তাআলা আপনার নেক ইচ্ছা পূর্ণ করে দেবেন। তো এখানে শবে বরাতের উপলক্ষে যদি আপনি আজকে শবে মেরাজ, তাহলে কিন্তু আপনার গুনাহ হয়ে যাবে। হ্যাঁ, আপনি এমনিতেই নফল নামাজ পড়তে পারেন, এটা শুধু শবে মেরাজে নয়। রাতের ইবাদত ও দোয়া আল্লাহর কাছে অনেক মর্যাদা ও সম্মানের। রাতের দোয়া ও ইবাদতের তাওহীদের সাক্ষী দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, বন্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি উজু করে এবং নামাজ আদায় করে, তবে সে নামাজও কবুল হয়। বুখারী ও মেসকাত শরীফের হাদিস। এ হাদিস থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ সুবাহানা তাআলার কাছে রাতে দ্বিপ্রহরে শুধু শবে মেরাজের জন্য নয়, যে কোনো টাইমে, যেহেতু আপনারা স্বামী স্ত্রী বলেছেন যে অনেক সময় স্বামী স্ত্রী অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়ে ঘুমিয়ে যেতেন, কিন্তু এখন আপনারা এটা করতে পারেন, যেহেতু আগে শীত ছিল, সামনে গরম আসছে, আপনারা স্বামী স্ত্রী মেলামেশা করে আপনারা ফরজ গোসল আদায় করে কিন্তু আল্লাহ সুবাহানা তাআলার কাছে নফল নামাজ আদায় করে আল্লাহ সুবাহানা তাআলার কাছে আপনাদের নেক ইচ্ছা পূরণের জন্য দোয়া করে ঘুমাতে পারেন। এতে আল্লাহ সুবাহানা তাআলা আপনাদের মনে নেক আশা পূর্ণ করে দেবেন। আর একটা হাদিসে এমন রয়েছে যে আল্লাহ সুবাহানা তাআলা প্রতি রাতে দ্বিপ্রহরে এসে বলে যে কার কি লাগবে, কার কি প্রয়োজন, তখন সেই সময়টা আপনারা কাজে লাগাতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।